প্রকৃতি আপনি নিজের চোখ দিয়ে যত বেশি সুন্দর দেখতে পাবেন, কখনো কোনো মোবাইলের ক্যামেরা দিয়ে কিন্তু এত সুন্দরভাবে দেখতে পাবেন না। কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি হচ্ছে কিছুদিন আগে সাংহাইতে একটা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। সেই ইউনিভার্সিটিটা এত সুন্দর ছিল যে আমি আসলে ক্যাপচার না করে থাকতে পারিনি। তো সেই ইউনিভার্সিটিটার কিছু ক্লিপ আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল চায়নাতে সাংহাই jiao tong university. এটা one of the best university in the world. আপনি যদি গুগলে চেক করেন তাহলে পাবেন। এখানে চান্স পাওয়ার জন্য বা স্কলারশিপ পাওয়ার জন্য অনেক বেশি রিকোয়ারমেন্ট প্রয়োজন। তো আমরা হচ্ছে ঢুকেছিলাম ঘুরে দেখার জন্য যে কি কি আছে। ঢুকতেই হচ্ছে এই সুন্দর লেকটা দেখতে পেলাম এবং এখানে দেখছি একদম হাঁস আছে সাদা সাদা, ওটা দেখে একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। আর একদম বিকালবেলা গিয়েছিলাম, সানি ডে ছিল, সূর্যের আলো, প্লাস গরম ছিল না। আপনারা যেরকম দেখছেন যে অনেক রোদ, কিন্তু ভালোই বাতাস ছিল। তো আমরা দুইজন গিয়েছিলাম, আমি আর আমার আরেকটা পরিচিত ভাবি। তো আমরা হচ্ছে দুইজন মিলে মাঝে মাঝে এরকম এক্সপ্লোর করতে বের হয়ে যাই। অ্যান্ড দেখে তো আমার মন চাচ্ছিল যে এখানে বসে যদি এক কাপ চা খেতে পারতাম, মানে বাংলাদেশি চা, তাহলে আর কোনো কিছুই দরকার ছিল না, সারাদিন বসে থাকতে পারতাম। এত সুন্দর লেক। আর সামনে কি যাব, আমরা এই লেকটার মধ্যেই আটকে গিয়েছিলাম, এখানেই ছিলাম অনেকগুলো সময়। তারপর আমরা হঠাৎ করে অবজার্ভ করলাম যে এটার নিচে অনেকগুলো মাছও আছে। দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে অনেক সুন্দর মাছ। তো যাই হোক, এরপরে ভাবলাম যে যাই একটু ভিতর দিকে দেখে আসি কেমন। পুরাটা একদিনে ঘুরে শেষ করে পসিবল না, এত বড় ছিল। তো লেকের পাশেই যেই বিল্ডিংটা ছিল আমরা হচ্ছে ওইটাতে ঢুকেছিলাম। এখানে কিছু কিছু রুমে ক্লাস হচ্ছিল এবং কিছু কিছু রুম দেখছিলাম ফাঁকা, মানে ক্লাস হচ্ছিল না। এন্ড ওদের সিস্টেমটাও অনেক ডিফারেন্ট। ক্লাসরুমগুলো একদম উঁচু থেকে নিচু, মানে আমরা সিনেমায় যেরকম ক্লাসরুমগুলো দেখি ইউনিভার্সিটির, ঠিক সেরকম। আর এত বেশি গ্রিন ছিল, এত বেশি সবুজ, সব কিছু চারিদিকটা এত গুছানো ছিল যে দেখেই একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মনে হচ্ছিল। ভিতরে একটু ঘোরাফেরা করে আমরা চলে আসলাম আবার সেই লেকটার পাড়ে। এখন হচ্ছে আমরা ভাবছিলাম যে আমরা যে পাশে আছে তার উল্টো পাশে যাব। ওই পাশে দেখছিলাম যে সুন্দর ফোয়ারাও আছে, দেখেন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ফোয়ারাটা দেখার জন্য আমরা হচ্ছে ওই পাশে যাওয়ার জন্য আবার এই লেকের পাশ দিয়ে হাঁটছিলাম। আর এখানে দেখছিলাম যে অনেক দেশ থেকে ছেলেমেয়েরা এসেছে, দেখে বোঝা যাচ্ছে যে এরা পাকিস্তানি অর ইন্ডিয়ান কেউ হবে, মানে সাউথ এশিয়ান।
তারপরে দেখলাম এই বিল্ডিংটার সামনেও একটা ফোয়ারা দিয়ে রেখেছে, এটা প্রবলেম হচ্ছে ওদের একাডেমিক ভবন। আসলে জানি না কোনটা কি, কারণ এখানে আমি কিছুই পড়তে পারছি না, সব কিছু তো চাইনিজে লেখা। হ্যাঁ, আমরা জাস্ট আসলে গেস করে করে দেখে দেখে ঘুরছিলাম। আর এইটার ভিতরে এত বাচ্চা কাচ্চা, মানে মনে হচ্ছে যে এটা কোনো পার্ক, এরকম এত বাচ্চারা এসেছে। I don't know, maybe হচ্ছে এখানে ওদের বাবা মারা পড়াশোনা করে অথবা টিচার, যার জন্য হচ্ছে ওরা এত ইজিলি এন্ট্রি করতে পারছে। এরপরে আমরা দেখতে পেলাম এখানে বড় বড় অনেক ঝাউ গাছের মতো অনেক বড় বড় গাছ, অ্যান্ড রোদের জন্য এটার কালার এত সুন্দর লাগছিল যে একদম ইয়েলো একটা কালার প্লাস ছায়া প্লাস রোদের একটা খেলা এরকম ছিল। এত সুন্দর প্রকৃতি দেখে আমার মন চাচ্ছিল না যে আমি আর বাসায় ব্যাক করি। তো আমি ডিসিশন নিয়েছিলাম যতক্ষণ না অন্ধকার হয় ততক্ষণ আমি বাসায় যাব না, এই প্রকৃতি হচ্ছে আমি এভাবেই এনজয় করব। তারপরে আমরা চাচ্ছিলাম কিছু একটা খাই। এখানে দেখলাম যে ইউনিভার্সিটির ভিতরে অনেকগুলো ক্যাফে আছে, ম্যাকডোনাল্ডসও আছে, প্লাস লোকাল ক্যাফে যে আছে ওখানেও আছে, অনেক কিছুই আছে। ভাবলাম যে একটু কফি খাই। তো আমরা হচ্ছে এই কফি ক্যাফেটাতে চলে গেছিলাম, এটার নাম হচ্ছে টিমো কফি। আমি শুনেছিলাম যে ইউনিভার্সিটিতে যেই কফিগুলো বা খাবারগুলো পাওয়া যায় এগুলোর দামও কম থাকে, প্লাস হচ্ছে মানে টেস্টও একটু ডিফারেন্ট থাকে, মানে বেশি মজা থাকে। তো ক্যাফেটাতে গিয়ে দেখলাম যে এখানে অনেক ধরনের স্ন্যাক্স আছে অ্যান্ড বেকারি আইটেমও আছে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে হ্যাজেলনাট কফি। অ্যান্ড এই মহিলাটা হচ্ছে আমাদের অর্ডার নিচ্ছিল, আমরা টাকাটা পেমেন্ট করে দিলাম এবং আমাদেরকে বললো কিছুক্ষণ ওয়েট করার জন্য। অ্যান্ড ক্যাফে ভর্তি ছিল স্টুডেন্ট, কেউ পড়াশোনা করছে, কেউ কোনো হয়তো বা প্রজেক্ট করছে। একটু খালি পেয়েছিলাম, মেবি হচ্ছে সন্ধ্যার টাইম দেখে। এখানে আবার দেখলাম যে অনেক হিস্ট্রি পিকচার লাগিয়ে রেখেছে ওরা, এগুলো দেখতেও ভালো লাগছে। মানে ক্যাফেটা অনেক সুন্দর ছিমছাম করে ওরা গুছিয়ে রেখেছিল, প্লাস স্টুডেন্ট ছিল সবাই। অ্যান্ড দেখে মানে ভাইব আসছিল যে আমি হয়তো বা এই ইউনিভার্সিটিতে পড়তে চলে এসেছি, আমার ইউনিভার্সিটি লাইফের কথা মনে পড়লো। তো আমরা হচ্ছে বসে কিছুক্ষণ কফি এনজয় করছিলাম আর চারপাশে ছেলে মেয়েদের পড়াশোনা দেখছিলাম, দেখে মনে হচ্ছে আমরা আবার পড়াশোনা শুরু করে দিই, এরকম আমরা গল্প করছিলাম যে খুব পড়াশোনা করতে ইচ্ছা করছে এরকম পড়াশোনার জায়গায় এসে।
তারপরে ঘোরাঘুরি শেষ করে আমরা ভাবলাম যে বাসার দিকে যাই, পুরো ইউনিভার্সিটি একদিন ঘুরে দেখা সম্ভব না। তো আমরা ভেবেছি যে আবার আমরা অন্য কোনো দিন আসবো, এসে বাকি যেতটুকু বাকি আছে ওইটুকু একদিনে শেষ করতে পারবো কি না জানি না, বাট চেষ্টা করব। এরপরে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এইটাও ছিল অন্যরকম আরেকটা সৌন্দর্য। এটা দেখতে দেখতেই হচ্ছে আমরা বাসায় ব্যাক করছিলাম। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। বাই।